ঘাটার মাস্টার প্ল্যান তো বহু বছর থেকে আমরা শুনছি সিপিএম এর আমল থেকে হয়নি কেন মমতা ব্যানার্জি চোদ্দ বছর পার করে দিয়ে এখন বাজেটে টাকা দিচ্ছে তবু সিরিয়াসলি করুন কাজ শুরু করুন ওখানকার মানুষ বহুদিন স্বপ্ন দেখছে বারবার ওনার পার্টির এমএলএ এমপি জিতাচ্ছে মানুষ সন্তুষ্ট নয় বলে গত বিধানসভায় আমাদের এমএলএ কে জিতিয়েছে ওখানে লোকেরা তারপরে এখন কান খাড়া হয়ে গেছে যা করছেন যদি করতে চান সত্যি সত্যি করুন কেন্দ্র সরকার সহযোগ করতে সেটাও নেননি পাঁচশো কোটি টাকায় হবে না পনেরোশো কোটি টাকা লাগবে

কারা তারা তা কে ঢুকে কে তাদেরকে রেশন দিয়েছে দিয়েছে কা সরকার দিয়েছে বাংলাদেশিদেরকে এরকম আরো লক্ষ লক্ষ লোক আছে অন্য দিকে আঙুল তোলা আগে নিজের দিকে দেখুন এবং এই সমস্ত লোকেদের নাম কাটুন এদেরকে বাংলাদেশে পাঠান আর না গেলে এই বাংলাদেশ থেকে ভোটার নিয়ে এসে এখানে ভোট জেতার যে চালাকিটা শুরু করেছেন সেটা আবার বন্ধ হওয়ার দরকার আছে বাংলার বাজেট নিয়ে বাংলার বাজেটে কি আছে যেগুলো পুরনো কথা সেগুলো নতুন করে দেওয়া হয়েছে যেগুলো আসল যে প্রকল্প এত উনি কন্যাশ্রী যুবশ্রী সবুজ সাথী বা এই যে এ যোজনা যেগুলো আছে লক্ষ্মী এইগুলো এর কোনটাই টাকা বাড়াননি তো ভোট এলে মনে পড়ে ভোট শেষ হলে আবার সব চুপচাপ হয়ে যায় আবার হয়তো আগামী বছর বাজেটে আবার এগুলোতে টাকা বাড়িয়ে ভোট নেওয়ার চেষ্টা হবে সত্যি উন্নয়ন কি হয়েছে কটা ইন্ডাস্ট্রি হয়েছে উত্তরবঙ্গ বঞ্চিত তার জন্য আটশো কোটি টাকা ইন্ডাস্ট্রি দরকার বলছেন চৌদ্দশো কোটি টাকা অথচ মাদ্রাসা শেখার জন্য ছাপ্পান্নশো কোটি টাকা দিয়েছে তার মানে কি বাংলাদেশ বানাতে চাইছেন এখানে মাওবাদী টেরোরিস্ট তৈরি করতে চাইছেন এখানে নাকি সরকারি স্কুল তুলে দিয়ে কেবল এখানে আর মাদ্রাসা শিক্ষা হবে সেটা পরিষ্কার করুন হবে